আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে আবারও ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার কলিজার ভাই বোনেরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই তো আমি সকালবেলায় গাছে পানি দিয়ে দিলাম, ফজরের নামাজটা পড়ে নিছি। আর এই যে বিছানাটা আমি গুছাই নেই, বিছানাটা এলোমেলো হয়ে আছে, তার কারণ বারবার বিছানার মধ্যে শুয়ে পড়ি। আর কালকে চাদরগুলো দিয়ে দিছি, অনেকগুলো খেতা কাপড় দিয়ে দিছি, সেগুলো ভিতরেই নাড়ে দেওয়া হয়েছে। এখন আমি রান্না করব। আজকে আমি রান্না করব সিম্পলভাবে ডাল আর ভাজি। আমি এই যে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আজকে আমি ভাজি করব হলে ফুলকপি, আলু, বেগুন বড় বড় করে ভাজি করব, সাথে ডাল। আমি ডাল আর ভাত নিচে গ্যাসের চুলায় দিয়ে দিছি, আর এই যে কারেন্টের চুলায় আমি ভাজিটা করে নিতেছি, এতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি দুই চুলায় রান্না দিয়ে দিছি।
আর সকালবেলা একটু মানে কাজের চাপটা বেশি হয়, সকালবেলা রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আর সারাদিনের মানে অত কাজের মানে অত রান্নাটাই বেশি প্যারা মনে হয়। রান্নাটা শেষ হয়ে গেলে আর কোনো মানে অন্য অন্য কাজের কোনো আর প্যারা থাকে না। তাই আমি দুই চুলাই দিয়ে দিয়েছি রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার হাজব্যান্ড একটু বাজারে যাবে খাওয়া দাওয়া করে, এই জন্যে আমি দুই চুলায় রান্নাটা দিয়ে দিছি। আর এভাবে বড় বড় করে ভাজি করলে অনেক খেতে অনেক মজা হয়। আর ছোট করে ভাজি করলে ভাজিটা একটু নরম হয়ে যায়, গলে যায়। আর এভাবে বড় বড় করে ভাজি করলে ভাজিটা একটু মানে খেতে একটু ভালো লাগে। কে কে এমন করে ভাজি করেন আমার মতো? আমি তো বড় বড় করে ভাজি করি। আর মেহমান আলেও কাজের চাপ থাকে, আর মেহমান চলে যাওয়ার পরেও অনেক কাজ থাকে, যেমন হাঁড়ি পাতিল অনেক জমে যায়, সেগুলো পরিষ্কার করো। আবার খেতা কাপড় বেশি বের করা হয়, সেগুলো গোছানো, সেগুলো পরিষ্কার করা, মানে অনেক কাজ বেড়ে যায়। আবার কোনো জায়গায় যদি আপনি বেড়াতে যান, যাওয়ার আগেও অনেক কাজ বেড়ে যায়, আবার সেখান থেকে বাসায় আসার পরেও অনেক কাজ, মানে কি আর বলবো, মেয়ে বলে কথা, কাজ আর কাজ করতে হবে। ভাবি এই ঠান্ডায় কোনো কাজ করব না, পানি নাড়ব না, তারপরও নাড়তে হয়। রান্না করতে গেলে তো বিশেষ করে রান্না করতে গেলে পানি নাড়তেই হবে, পানি দিয়েই রান্না। অলরেডি ভাজিটা আমার প্রায় হয়েই গেছে। আর বেশি করে একবারে তেল দিয়ে এই ভাজিটা করলে ভাজিটা অনেক ঝরঝরা হয়, পুরা পুরা ভাজি অনেক খেতে মজা লাগে। আমি এখন এই যে ডাল দিয়ে তুলে দিব। আর আমার মনে হয় কি যে গ্যাসের চুলার চাইতে কারেন্টের চুলার স্পিড বেশি, মানে গ্যাসের চুলার চাইতে কারেন্টের চুলায় তাপটা একটু বেশি মনে হয়। এই যে আমি গ্যাসের চুলায় ডাল দিছি, ডালটা আমার মানে যে অনেক দেরিতে হয়েছে। আর কারেন্টের চুলায় দেওয়ার পরে দেখলেন তো কি অবস্থা, আমি তো ধরেই রাখতে পারি না ডালে। আর এই যে ডালটা এখন আমি তেলে দিয়ে দিব, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু জিরা তেজপাতা আর কি মশলা বাদ বাকি দিয়ে দিব।
পেঁয়াজটা আমার অলরেডি ভাজা শেষ। এই যে বাদ বাকি মশলাগুলো আমি দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হয় ডালের মশলাগুলো, পেঁয়াজগুলো, এতে গন্ধটা ভালো আসে। আমি ডাল রান্না করি না, কিন্তু মাঝে মধ্যে রান্না করলে ভালোই লাগে। আমি এই যে চুলাপাটটা একটু পরিষ্কার করে নিলাম। আমি রান্না করার শুরু থেকে মোছামুছি শুরু হয়, কতবার যে চুলে পাটটা আমি মুছি তা বলে শেষ করা যাবে না। কে কে আমার মতো এভাবে বারবার চুলাপাড় মুছেন। এই তো আমি রান্না করা শেষ, আমি এখন ভাতটা খেয়ে নেব। আর ভাত খাওয়ার পরে তারপরে আমি বিছানা গুছে নিব, ঘর দরজা সব গুছে নিব। অনেক খিদে লাগছে, ভাতটা আগে খেয়ে নেই। এই তো ভাতটা আমার খাওয়া শেষ, চলে এলাম বিছানার কাপড় চোপড় গোছাতে।
কাজের ফাঁকে ফাঁকে বারবার যদি কেউ আসে দরজায় লক করে, মেজাজটা খারাপ হওয়া জায়গা, দৌড় পারে পারে যায়, দৌড় গেট খুলে দেওয়া লাগে। বিশেষ করে আমার ছেলে বেশি আমাকে জ্বালায়, বারবার ঘরে আসে, বারবার ঘরে আসে, আর দরজাটা খুলে দিতে চলে জায়গা, আর এসে বেল বাজাবো, মানে একটু লেট হলে দরজা খুলতে অস্থির হয়ে জায়গা। আর এই যে কুল বালিশের কভারটা আমি তুলে নিতেছি। আর আমার মেয়ে এই কুল বালিশের মানে যে যদি কুল বালিশ ও কাছে পায়, কুল বালিশের এই ফিতা গিটু দিতে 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 একদম ছোট করে ফেলায়। কি আর বলবো, কার কার বাচ্চা এমন করে কন।
ফিতার গিট্টু খেলতে আমার মানে যে অনেক সময় লেগে যায়, কিছু করার নাই, কি আর বলবো, নিজেরই তো মেয়ে। বলতে গেলে একদম শিকার যাব না যে কে করছে। এই তো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এখন এই যে আজান দিয়ে দিয়েছে, নামাজটা পড়ে নিলাম জোহরের, গোসলটা সেরে নিয়েছি। আর এই যে আমার হাত পায়ের লোকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, মানে হাত পায়ের লোক কাটা আমার যে কি আলসি তা বলে শেষ করা যাবে না, অনেক বড় বড় হয়ে গেছে। আজকে ভাবলাম যে আগে লোকগুলো আমি আগে কাটবো। দেখেন কতগুলো ময়লা আর কত বড় বড় লোক হয়ে গেছিলো। আর চারিগুলো, নখের চারিগুলো আমার বড় হলে একদম ভালো লাগে না, হাতের সাথে বেজে বেজে পড়ে কেমন যেন লাগে, বিরক্ত লাগে। আর ভাবলাম যে আমি লোক হাতের লোক পাগুলো কেটে ফেললাম, এখন আমি লোকে একটু মেহেন্দি দিয়ে দিব, মেহেন্দি দিব। দেখেন কতগুলো ময়লা বের হলো। আর এই যে আমি এখন মেহেন্দি দিব, মেহেন্দি আমি দিতে পারি না, শুধু হাতের চারিতে দিব। তো চারিতে দেওয়ার পরে দেখি এলোমেলো হয়ে গেল, না পেয়ে করলাম যে একটু গোল করে দেই আঙ্গুলে, দেখতেও ভালো লাগবে। আর প্রতিটা যারা বিবাহিত তাদেরকে বলছি, আপনারা যতই সংসারের কাজকর্ম করেন, কাজের ফাঁকে ফাঁকে নিজেকেও একটু যত্ন নেবেন। তার কারণ আপনার সৌন্দর্য আপনার স্বামীর কাছে আপনার অহংকার। মানুষের জন্য না হোক হাজব্যান্ডের জন্য একটু সাজগোজ করবেন, যাতে আপনার হাজব্যান্ডের চোখটা আপনার উপরেই থাকে, অন্যদিকে না যায়। এই তো দেখেন আমি দিতে পারি না, তারপরেও কালারটা অনেক সুন্দর হয়েছে।